কি করছে ট্রেনটা একটু ফাঁকা বলে। এই হচ্ছে আমার এটা চাই, তাই তো?
হ্যাঁ।
তার আগে সুহানি কিছু বলেনি। এই বক্সটা রাজদীপরা দিয়েছে, মানে বোন সঙ্গে সঙ্গে দেখার সাথে সাথে মনে হচ্ছে এটাই নি, কিন্তু পুরো এরটা ওর ঘাড়ে ওরটা ওর ঘাড়ে এরকম করে ঘেটেছে। এই কারণ মানুষ এখন আর গুরুত্ব দিয়ে কাজ করে না, বলো যে এত দূর থেকে। Merry Christmas,
Merry Christmas.
Merry ক্রিসমাসে আমরা এখন বেরিয়েছি। এই যে বাবাই তাকাও বাবাই, এই যে রেড রেড পড়েছে, এই ট্রেনটা ধরবো, দৌড়ে দৌড়ে এলাম। তো hi guys, good afternoon, welcome back to আমাদের চ্যানেল। সবাইকে মেরি ক্রিসমাস। আজকে 25 ডিসেম্বর, আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি বারাসাত। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, ট্রেন ঢুকছে। চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে। যতটা এগিয়ে যাব তত লাভ, কি কারণ আমাদের পিছন দিকে কাজ। বাবাই আর যেতে পারবো না, দাঁড়াও। যা যা বাবার কাছে যা। ইয়ে পাবো পাবো। তাড়াহুড়োর চোটে এই দেখ আমার মেয়ের গার্ডার ফাডার চুল ফুল আঁচড়াতেই ভুলে গেছি। বাবাই এখান থেকে একটা ওই সোনপাপড়ি বিক্রি হচ্ছিল ট্রেনে, সেখান থেকে একটা মিষ্টির দোকানের ওই গার্ডারগুলো জোগাড় করেছে, ওটা দিয়ে চুল বেঁধে দিয়েছি দেখো।
পাপা সোনপাপড়ি দাও।
আর এই যে বাবাই দাঁড়িয়ে আছে, হাওয়া খাচ্ছে।
আমি সোনপাপড়ি।
এটা ভালো নয় মা, এই সোনপাপড়িটা খেতে ভালো নয়, হলে কি দিতাম না। Don't I like me baby. কিছু বলতে চাও? তোমার মেয়ে রাগ করেছে, তোমার মেয়ে রাগ করেছে, কিছু বলবে? উলি বাবালি, উলি বাবালি, পুচু রাগ করেছে। শোন এটা নষ্ট। শোন আর কিন্তু কিনে দেবো না, দেবো না কিন্তু। কি করছে ট্রেনটা একটু ফাঁকা বলে। এই দমদম ঢুকছে, এক্ষুনি ট্রেনটা ভিড় হয়ে যাবে। হ্যাঁ ওই দিক দিয়েও ট্রেন ফাঁকাই হতো শিয়ালদা থেকে। এই দেখ না আজকে ওরকম অত ভিড় নেই, দেখো ফাঁকা আছে বলো।
অল্প লোক, তাও লোকে এ করছে। তো এই ট্রেনটা এখন যাবে হাসনাবাদের দিকে, তবে এখন 10 মিনিট পরে প্রায় ছাড়বে। চলে যাবো, ভালো তো যাই।
আচ্ছা সুহানি, আস্তে সুহানি।
তো যাচ্ছি হরিতলার মোড়। আর বলছিলাম কয়েকদিন আগে, কয়েকদিন অনেক দিনই হয়ে গেছে না, 10-15 দিন হয়ে গেছে, এসে কয়েকটা ব্লাউজ, মেখলার একটা পিস সবগুলো দিয়ে গেছিলাম তৈরি করতে। তো আজকেই দেওয়ার কথা 25শে ডিসেম্বর, সেটাই নিতে এসছি। এই গলিটা চলে এলাম।
প্রতিদিন ভুলে যায়, প্রতিদিন
প্রতিদিন ভুলে যায় না।
ভালো লাগছে না কানে।
কানে দাও, ঠান্ডা লাগবে বাবা। চল দেখি। বাবা ওর ওই এটা নিয়ে এসছো নাকি টপটা? আমরা দেখি পাই, তারপর জল খাচ্ছি। ব্লাউজগুলো নিয়ে এই যে আবার স্টেশনে চলে এলাম, কিন্তু সব গন্ডগোল হয়ে গেছে। তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো। মনটা খারাপ হয়ে গেছে আমার, বিরক্তিকর লাগছে। আমি ও কিছু খাবে বলছিল। এই দেখো বাবাই, আতার মতো এই বছর এই পেয়ারাগুলোও খুব উঠেছে।
এইটাই তো মেয়েগুলোর ওই বমি হয়েছে।
এই পেয়ারা খেয়ে কে বললো?
এগুলো পুরো একদম এ মারে না।
না, এটা তোমার বারুইপুরের পেয়ারা নয় গো।
আমাদের তো টিম করেছে, ক্রিকেটের টিম করেছে।
সব বলছে কি,
আমাকে এখানে দাও। কোনখানে? এইখানে।
আমরা ফাঁকা ট্রেনে উঠেছি, দত্তপুকুর শিয়ালদা।
এটা লাগছে না কালো,
কি লাগছে না,
এই কালোটা এটা কালো উল্টে লাগছে।
কি করছে ঠিক করে। ট্রেন থেকে এই যে সোনারপুর জংশন নেমে পড়লাম আমরা। বৃষ্টি পড়ছে এক দু ফোঁটা। কালকেও আমরা যখন পার্ক স্ট্রিট থেকে ফিরছিলাম, ট্রেন থেকে নামার সময় বৃষ্টি পড়ছিল, আজকেও পড়ছে, তাই না সুহানি? সুহানি তাকাও। সুহানি এখন লাইন পার হচ্ছে।
চলো, এ কি দাঁড়িয়ে পড়ছো কেন? ওই দেখো পচা মেয়ে দাঁড়িয়ে পড়ছে বারবার।
বেশ সুন্দর করে।
তাই তো বড় একটা কাজ মেটালাম ছুটির দিনে, মানে ল্যাদ না খেয়ে কাজটা মেটালাম। খুব ইচ্ছা ছিল ছুটির দিনে একটু ল্যাদ খাওয়া হবে। এখানে দেখো পিকনিক হচ্ছে, দেখো পিকনিক করছে সবাই। ঠিক আছে, তুমি থাকবে এখানে? দেখো মাংস রান্না হচ্ছে। চলো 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 চলো, আমরাও করবো পিকনিক। হ্যাঁ, আমরাও করবো কদিন পরে পিকনিক, ঠিক আছে?
একদিন মা বাড়িতে করেছিল।
না না, আবার তো এই শীতকালে পিকনিক করতে হবে তো,
ও হ্যাঁ, মা বাড়িতে
তাই না? মামা বাড়ি কেন, মামা বাড়িতেও করবো, এখানেও করবো। চলো। Don't you like to kiss me baby? হ্যাঁ, এই বাড়িটা আমাদের গলিতে, এই বাড়িটা হলো খ্রিস্টান। তো এরা কি সুন্দর সাজিয়েছে দেখো, আমাদের যেরকম দীপাবলি টলিতে সাজানো হয় সেরকম সাজিয়েছে।
বন্ধুরা এটা পারফেক্ট।
দাঁড়াও দেখাই সামনে থেকে, দাঁড়া এই বাড়িটা দেখাই, দেখা আচ্ছা কি সুন্দর ক্রিসমাস উপলক্ষে সাজিয়েছে। চলো সুহানি,
ওই ধনে বেশি হেরো চলে আসে।
ক্রিসমাস উপলক্ষে আমরা সাজিয়েছি দেখো। সেদিন তো দেখেছিলে ক্রিসমাস উপলক্ষে এগুলো কিনেছিলাম, আগে যদিও বা কয়েকটা ছিল, তো আরও কয়েকটা কেনা হয়েছে। তারপরে এটা আমরা পার্ক স্ট্রিট থেকে সুহানির এই হেয়ার ব্যান্ডটা কেনা হয়েছিল, এটা ছিল, এটা আগে ছিল এই সানগ্লাসটা। তো যেমন পেরেছি খুব সুন্দর করে, আমাদের তো খুব ভালো লেগেছে, আমরা সাজিয়েছি। তা কেমন লাগছে বলো? সাথে এটা হলো সুহানির গিফট, সুহানির ফ্রেন্ডদের যে গিফট দিয়েছে সেই গিফটই সুহানিও একটা পেয়েছে টেবিলে রাখার জন্য, টেবিল ক্লক। আর তোমার এইটা, এটা দাঁড়াও দাঁড়াও, এটা আর এটা সুহানি ক্রিসমাস উপলক্ষে স্যান্টা দাদুর কাছে একটা লেটার লিখেছিল, সেটা থেকে পেয়েছে, তাই তো?
তো এখন এটা দেখাবো।
হ্যাঁ, এবার বলো তুমি কি চেয়েছিলে সেটাই পেয়েছো?
হ্যাঁ, ব্রাশ আর ওরকম সেম স্টিকার দেখেছিলাম, কিন্তু স্যান্টা দাদু ওখান থেকে নিয়ে চলে এসেছে।
প্যাক করার সময় পাইনি, কারণ স্যান্টা দাদুর হাতে খুব কম সময় ছিল, একদম লাস্ট মোমেন্টে সুহানি বলেছে আমার এটা চাই, তাই তো?
হ্যাঁ
তার আগে সুহানি কিছু বলেনি।
হ্যাঁ,
বারাসাত থেকে বাড়ি এসে আমাদের মোটামুটি সব দেখছো চেঞ্জ হয়ে গেছে। এটা সকালবেলা উঠেই আমরা সাজিয়েছিলাম, তো তখন আর দেখানোর সময় পাইনি যদিও বা তোমাদেরকে, তো এখন এই যে দেখিয়ে দিলাম। চলো দেখাই। বারাসাতে তোমাদেরকে যে বলছিলাম যে মনটা খারাপ হয়ে গেছে আমার, কেন খারাপ হয়েছে দেখাবো, আর সাথে তোমাদেরকে দুটো জিনিস দেখাবো। আমার মেয়ের বার্থডেতে আরও দু তিনজন কয়েকটা জিনিস দিয়েছিল, যেটা তোমাদের সাথে মানে ভিডিওতে শেয়ারই করা হয়নি, খুবই ইম্পর্টেন্ট, মানে কি বলবো, আমার মেয়ের কাছের লোক, তারা সবাই কাছের লোক, যে কজন যা যে এসছে আর যে যা দিয়েছে সবটাতেই আমার মেয়ে খুব খুশি। কিন্তু দুটো জিনিস ভিডিওতে শেয়ার করা হয়নি, সেই দুটো জিনিস দেখাবো। চলো আগে সেই দুটো জিনিস দেখাই। তো আমি ভিডিওটা যখন এডিট করছিলাম, দেখার পরে মনে হলো যা এই দুটো জিনিস তো কিছুতেই দেখানো হলো না, একদম মাথা থেকে চলে গেছে অত চাপের মধ্যে। ওই দুটো তোমাদের এখন দেখিয়ে দেবো। এই বক্সটা রাজদীপরা দিয়েছে, মানে বনু সুরসুরি গুড়গুড়িকে দিয়েছে, বুঝেছো? তো চলো এটার মধ্যে কি আছে সুহানি তোমাদের দেখাবে। দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, এগুলোকে একটু মানে সফট হাতে খুলতে হয়, এরকম তাড়াহুড়ো করলে হয় না। এই দেখো ফুল কালার সেট, এটা না তোমাদেরকে ওই দিন আমার দেখানোই হয়নি। সুহানি আস্তে টানাটানি করো, নালে ভেঙে যাবে। মাম্মাম সরো দেখি। হ্যাঁ মানে যত এই দিকটা ধরো, এই কাপড়টা ধরো, এই কাপড়টা, এটা ধরো, যত কালারের যা আছে সব কিছু এর মধ্যে আছে। দেখো কি সুন্দর না? রাজদীপ এগুলো বড় বাজার থেকে নিয়ে এসছে, শুনলাম সুরসুরির জন্যও একটা নিয়ে এসছে। সুরসুরিকে ক্রিসমাসে মানে ওই স্যান্টা দাদু দেবে বলে এই হিসেবে সুরসুরিকেও দিয়েছে, প্লাস সুহানির জন্যও একটা নিয়ে এসছে। তো এখানে পেন্সিল কালার আছে, এখানে ওয়াটার কালার আছে, এখানে অয়েল প্যাস্টেল আছে, এখানে স্কেচ কালার আছে।
এটা কি?
এটা থাকে মা এগুলো ভালো রাখার জন্য।
এটা কি?
এখানেও এক ধরনের ওয়াটার কালার আছে, এখানে বিভিন্ন রকমের তুলি আছে, ইরেজার আছে, শ্যাফনার আছে, সব কিছুই আছে।
এই দুটো ইরেজার আর এটা বাটি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এগুলো অনলাইনে নেওয়ার থেকে আমার মনে হয় বড় বাজার থেকে নেওয়া লাভ। রাজদীপ বলছিল ও অনলাইনে প্রচুর দাম দেখাচ্ছে, প্লাস আমাদের এখানে দোকানেও অনেক দাম দেখাচ্ছিল। তো রাজদীপ বড় বাজার থেকে মানে রিজনেবল প্রাইসে নিয়ে এসছে, যেটা অনলাইনে তোমরা চাইলে দেখতে পারো, কিন্তু প্রচুর দাম। আর তোমাদের যদি মনে হয় জিজ্ঞাসা করো, আমি বলবো, কিন্তু অনলাইনে আমি নিজেও দেখছিলাম ফার্স্ট ক্রাইতে অনেক প্রাইস ছিল, একদম হাই, মানে একদমই হাই। তো যাই হোক, এটা সুহানি ড্রয়িং করতে এখন আজকাল খুবই ভালোবাসে, তো তার জন্য সুহানির খুব কাজে লাগবে, তাই না সুহানি? একটু বড় হলে ইউজ করবে। আর একটা জিনিস দাঁড়াও, আর একটা, আচ্ছা দেখাও দেখাও, আর একটা জিনিস সুহানিকে, সুহানির এ দিয়েছে জেম্মা, জেম্মা বলতে এই যে ডান্সের আন্টির ছেলে এসেছিলো, এটা নিয়ে এসেছিলো। এর মধ্যে পেন্সিল টেন্সিল ছিল না মাম্মা? আছে? এই বক্সটা খোলো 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 জলদি, ইয়ে যা পেন্সিলগুলো ওই প্যাকে বাবা ঢুকিয়ে দিয়েছে।
দাঁড়া দেখাচ্ছি।
থাক আর দেখ থাকি, মানে আমাদের ওপরে যে কাকিমারা থাকে সেই কাকিমা সুহানিকে এই হারটা গিফট করেছে। এটাও আমার তোমাকে দেখা হয়নি, মানে সুহানির যে হাতে দিচ্ছে এইটুকু ভিডিওতে আছে, কিন্তু যখন পড়াচ্ছিল সেই ভিডিওটা আর আমার করা হয়নি।
আর এই যে
তো ঠাম্মু ভীষণ ভালোবাসে সুহানিকে, প্রতিবার সুহানিকে এইরকমই কিছু না কিছু দিতে থাকে, আর বুঝতেই পারছো তো ঠাম্মু সুহানিকে ভীষণ ভালোবাসে।
এই না, এই না,
আর সুহানি কি ঠাম্মুকে ভালোবাসে? হ্যাঁ, তাকিয়ে বলো।
হ্যাঁ।
আর ঠাম্মু প্রত্যেকবারই সুহানিকে এরকমই কিছু না কিছু গিফট দেয়। তো এই তিনটে জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, ভাবলাম দেখিয়ে দিই। তো চলো এবার। তো হাফ হাতা নাইটি পরে বসেছি, মানে ঠান্ডা নেই এমন না, এটা হাতের কাছে ছিল, এটাই পরে বসে পড়েছি। ট্রেনে মানে ভিড় সেরকম একটা ছিল না, যেহেতু ছুটির দিন। তো প্রথমে আগে তোমাদেরকে একটা ছোট্ট কথা বলি। এটা একটা আমার মানে আগের ভিডিওতে যখন বলেছিলাম বারাসাতে যাচ্ছিলাম, তখন তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার এই ব্লাউজটার এই জায়গাটা না ফেসে গেছিল, এই জায়গাটা এত কাপড়, মানে ভেতরে লাইলিন কিন্তু খুব সুন্দর দেওয়া, কিন্তু এই কাপড়গুলো এত হালকা হয় যে একটু চাপ পড়েই না এই রকম জায়গা থেকে পুরো ফেসে গেছিল। তো আমরা যখন ওই দোকানটাতে গেলাম যেখানে বানাই, ওই দিদিটাকে বললাম, দিদিটা বললো যে আপনি এরকম কাপড় এনে দিন, আমি বানিয়ে দেবো, মানে তৈরি ঠিক করে দেবো। তো সে যে কাপড়গুলো ছিল সেইগুলো 200 টাকা, 250 টাকা, 300 টাকা এরকম মিটারের, সেই কাপড়গুলো একটু মানে ম্যাচ খাচ্ছিল না। তারপর ওদেরই আর একটা দোকানে গেছিলাম, ওই ভিডিওতে আমি তোমাদের বলেছিলাম যে মানে সত্যি গায়ে লাগছিল ভীষণ। ওই দোকানেরই এই যে পিওর সিল্ক, এই কাপড়টা একদম ম্যাচ খেয়ে গেছে, মানে সঙ্গে সঙ্গে দেখার সাথে সাথে মনে হচ্ছে এটাই নিই। কিন্তু এই কাপড়টার মিটার কত নিয়েছে জানো? 700 টাকা মিটার। মানে মনে হচ্ছিল যে এইটুকুনি কাপড় এই যে জুড়ে দিয়েছে, এখন দেখাচ্ছি, এই হাতে এইটুকু, ওই হাতে এইটুকু, এই যে। তো বাবাই বলছে যে সেই যখন এটা নিচ্ছ তাহলে আর একটু কাপড় বেশি করে নাও, তাহলে একটা ব্লাউজ বানিয়ে নেবে। আর আমার তো গা চিড়বিড় করছে, আমি বলছি কী করবো কী করবো, এত সুন্দর ব্লাউজটা এবার এমনি অন্য কালার দিলে এর সাথে ম্যাচও খাচ্ছে না, এটা দেখেছো বোঝাই যাচ্ছে না, কিন্তু অন্য কালারে একদমই ম্যাচ খাচ্ছিল না। তো 1.20-র মতো ব্লাউজে লাগে গ্লাস হাতায়, সেখানে আমি 1.30 নিয়ে আমি এটা করতে দিয়ে এসেছি। তো বাবাই বললো যে একটা ব্লাউজ বানিয়ে নাও, ব্লাউজটা বানিয়েও ছিল। কি হচ্ছে বলো তো, ব্লাউজে এইরকম পাইপিংয়ের জন্য এই কাপড়টাও কিনে দিয়ে এসেছিলাম, যেগুলো আর ব্লাউজে লাগানোর জন্য, সেই পাইপিংটা লাগাইনি, একদমই বাজে লাগছে। মানে অদ্ভুত, মানে এই গলাটায় লাগিয়েছে পাইপিংটা, আর হাতাটা পুরো ন্যাড়া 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 দেখতে লাগছে। প্লেন ব্লাউজের মধ্যে এরকম পাইপিংটা থাকলে কি সুন্দর লাগবে না? তো এই পাইপিংটা লাগিয়েছে, কিন্তু হাতাটাকে বাদ দিয়ে দিয়েছে, ওই জন্য ওটা রেখে এসেছি। আর দুটো ব্লাউজ ছিল অল্টার করতে দেওয়া, ব্লাউজগুলো খুলেছে অল্টার করার জন্য, কিন্তু করেনি। তো বলছিল যে একটু ওয়েট করে যান, দিয়ে দেবো। তো আমরা রেখে চলে এলাম, কারণ আমার জামাইবাবু মাঝে মাঝেই বারাসাতে যায়, আমার মেজো জামাইবাবু তো ওখানেই আছে, থাকে বারাসাত থেকেই একটুখানি। তো আমি বললাম যে আমার তাহলে আমি আমার জামাইবাবুকে বিলটা পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবেন। তো ওই জন্য নিয়ে আসিনি। আর এই কাপড়টা বাবাই দূর থেকে দেখে বুঝতে পেরেছে এত দাম দিয়ে কেনা, মানে ওই 1.30 কাপড়টা পুরো 900 টাকা নিয়েছে। এত গায়ে লাগছিল, কিচ্ছু করার নেই। এত সুন্দর মানে বেনারসির একটা ব্লাউজ, ভালো বলো যে এই কাপড়টাই এর সাথে ম্যাচ করছে, তো কিছু করার ছিল না আমাদের। ওই হাফ মিটার কিনে নষ্ট করতে চাইছিলাম না, ওর জন্য আর একটা ব্লাউজ বানিয়ে নিয়েছি। তো ওই জন্য এই কাপড়টা নিয়ে এসেছি। যদি কখনো এই ব্লাউজে আবার এরকম হয় তো আবার এটা দিয়ে যাতে কোনো কাজ করতে পারি, কিংবা ওই যে ব্লাউজটা একটা ফিতে যদি দিতে পারি, কিংবা যখন লাগবে করতে পারবো, এর ফিতেটা নষ্ট হলে এটা করতে পারবো, ওই জন্য এই কাপড়টা নিয়ে এসেছি। এরকম মেখলা কেনা হয়েছিল, মেখলার কাপড় এই আর এই, আর তো সেটাও বানিয়েছি, সেটা পরবো, মানে নেক্সট ব্লগেই দেখতে পাবে হয়তো, সেটা তোমাদের পরেই বলবো। তো সেই মেখলাটা এরকম বানিয়েছি, এটা ওড়না একটা আছে, একটা এরকম ভাবে সেলাই করে দিয়েছে, যেটা স্কার্টের মতো পরতে হবে, মেখলা যেরকম পরে তো সেটা দেখতে পাবে। আর মেখলার ব্লাউজটা এই যে বানিয়ে দিয়েছে, পিঠটা এইরকম লাল পাইপিং দেওয়া, আর হাতাটা এরকম কাজ আছে। হাতাটায় যদি আর একটু পাইপিং দেওয়া হতো ভালো লাগতো। তো ঠিক আছে, এতগুলো ব্লাউজ একসাথে দিয়ে এসেছি তো পুরো ঘেটে ফেলেছে, তাই বাবাইকে বলছিলাম যে এতগুলো আর একসাথে দেবো না। এতক্ষণ গেল,
মিষ্টিটা নিয়ে নিয়েছে,
মিষ্টি নিয়ে যেতে হবে। কি মিষ্টি নিয়েছো? মোয়াই নিতে পারতে, নিচেরটা।
মোয়াই নিয়েছে, নিচেরটা মোয়া, ওপরটা সোনপাপড়ি। কৌটা কৌটা।
সোনপাপড়ি শুনে একজন উঠে পড়েছে, কিন্তু রুটি আনোনি?
হুম,
কি আনতে গেছিলে? কটা এনেছো?
তিনটে।
আমাকে যে শাড়িগুলো বাবা অ্যানিভার্সারিতে দিয়েছিল সেই শাড়ির ব্লাউজগুলো এই যে বানিয়েছি, পরলেই দেখতে পাবে। বলছিলাম যে আমার শেষদির বাড়িতে বিয়ে আছে, শেষদির বড় জায়ের ছেলের বিয়ে, তো সেখানে যাব, তো তার জন্যই বানানো হয়েছে। তো এখন শুনছি বিয়েতে হয়তো আমরা যাব না, ছেলেরা যাবে, তো বউ ভাতে তো বাড়িতেই হবে, তখন দেখতে পাবে পরলে। এই যে আমি অ্যাকচুয়ালি চেয়েছিলাম এইরকমই, এই কালোর ওপরে এই পাইপিংগুলো দিলে কি সুন্দর লাগছে না বলো? পাইপিংটাই দিতে বলেছিলাম, কিন্তু এইটাতে আবার দিতে ভুলে গেছে। এটাও বলে আসছিল, বলছিল যে রেখে যেতে, আমি আর রেখে আসলাম না, কারণ করবো, রেখে আসলে অসুবিধা হবে।
পড়লে দেখতে পাবে। তো এটাই তোমাদের বলার ছিল যে মানে এত দূর থেকে করতে দিয়েছি, কিন্তু মানুষ এখন আর গুরুত্ব দিয়ে কাজ করে না বলো। যে এত দূর থেকে আমি আগের দিন 2-3 বার ফোন করেছি যে আমি যাব, আমার ব্লাউজটা যেন অল্টার হয়ে থাকে কিংবা আমার সব ব্লাউজগুলো যেন রেডি থাকে। বলেছে হ্যাঁ থাকবে, আপনি সকালে আসুন। আমি সেই জায়গায় বিকালে গেছি, তাও মানে মানুষ গুরুত্ব দেয় না। আজকাল কোনো কিছুতেই মানুষ মানে ইজিলি সব কিছু হয়ে যায়, তো ওই জন্য মানুষ এত গুরুত্ব দিয়ে কাজ করে না। এইসব কাজগুলো কত ইম্পর্টেন্ট বলো। আর একসাথে এতগুলো দিই তো, পুরো এরটা ওর ঘাড়ে, ওরটা ওর ঘাড়ে, এরকম করে ঘেটেছে। এই কালো ব্লাউজটাতে যেমন কোনো দড়িই দেয়নি, দড়িটাই দেয়নি, সব লেখা ছিল বিলে কিন্তু দেয়নি। তো এবারে আমি সত্যিই খুব ডিসঅ্যাপয়েন্ট হয়ে গেছি ওখানে বানাতে দিয়ে, আর ইচ্ছা করছে না। ফিটিংসটা জাস্ট ভালো হয় বলে আমি দিই, দেখা যাক কি হয়, আবার মন চাইলে দেবো। তো চলো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ঘুমাবো। আগামী কাল যাব আমার শেষদির বাড়িতে, বিয়ে বাড়িতে। তো শেষদির বাড়িতে ওখানে সবাই আসবে, মেজদি, বড়দি, শেষদি তো থাকবেই, আমি যাব, আশিফা, মা সবাই আসবে, প্লাস ওদের বাড়ির লোকজন। সব কিছুই তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। এখন ব্লগটা এখানে এন্ড করি। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
এই ওইগুলো, হ্যাঁ ওইগুলো ব্লগটা।
তুমি বাই বাই করবে? করে নাও, করে নাও, করে নাও। ওটা তো শর্ট ব্লগ বানাবো। Tata, bye bye.
Bye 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 guys.
Suhani খুব এক্সাইটেড, বিয়ে বাড়ি যাবে। ওদিকে কাবিয়া হাতে মেহেন্দি পরছে, চিনি মেহেন্দি পরছে, কিন্তু আমি সুহানিকে পড়াইনি। কেন জানো? বাড়িতে মেহেন্দি ছিল, সময়ও ছিল, আমি ইচ্ছা করেই পড়াইনি, কারণ এই মেহেন্দির যে রসটা, এখন ঠান্ডাটা হাতে বসে না আরও সর্দি লেগে যেতে পারে, ওই জন্য আমি ওকে পড়ালাম না, স্কিপ করে দিলাম। নেক্সট টাইম পড়িয়ে দেবো, প্রমিস। কিউটি পাই না, একটা কিউটি পাই। এখনো বার্থডের রেশ কাটেনি ঘরে, এখনো বার্থডের বেলুন ছড়াছড়ি। ভুটুরা।